আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Juyena's Kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকের রেসিপিতে থাকছে খুবই মজাদার একটা সেমাই আর ডিম দিয়ে একটা পিঠার রেসিপি। এই পিঠাটা অনেক দিন আগেই বানিয়েছিলাম, অনেক বেশি মজা লাগছিল, তো ভাবলাম আবারও বানাই আর আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে এখানে একশো গ্রামের মতো সেমাই নিয়েছি, এটা লাচ্ছা সেমাই নিয়েছি। ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি দিয়েছি। এটাকে একটা সাইডে রেখে এখন একটা বাটিতে একটা ডিম নিয়েছি আর ডিমের মধ্যে এক চিমটি লবণ দিয়ে খুব ভালোভাবে ডিমটাকে ফেটিয়ে নিয়েছি। আর যে সেমাইটা রেডি করে রেখে দিয়েছিলাম ওইটাতে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিব। গুঁড়ো দুধটা দিয়ে খুব ভালোভাবে সব কিছু একসাথে মিশিয়ে নিব। খুব ভালো করে হাত দিয়ে মেশাতে থাকবো। আর যেই ডিমটা ফেটিয়ে নিয়েছিলাম ওই ডিমটা এখানে অল্প অল্প করে দিব আর মাখাবো। সম্পূর্ণ ডিমটা একবারে দিচ্ছি না, অল্প অল্প করে ডিমটা দিব আর খুব সুন্দর করে মাখাবো। দেখতেই পাচ্ছেন এরকম করে মাখিয়ে নিয়েছি আর আমার কিন্তু সম্পূর্ণ ডিমটাই লেগেছিল। তো এখন আমি এটাকে কিন্তু খুব সুন্দরভাবে পিঠার শেপে তৈরি করতে পারবো, এরকম একটা ডো হয়েছে। তো এখন আমি অল্প অল্প করে নিব আর আলুর চপের শেপগুলো যেভাবে দেই ওইভাবে করে পিঠার একটা শেপ দিয়ে বানিয়ে নিব। দেখতেই পাচ্ছেন কিভাবে বানিয়েছি। এভাবে করে সবগুলো পিঠাই আমি বানিয়ে নিব। আর এখন চুলাতে একটা প্যান বসিয়ে তেল দিয়ে দিলাম। এটাতে এখন তেলটা হালকা গরম হয়ে গেলে সবগুলো পিঠা দিয়ে দিব। আর চুলার আঁচটাকে একদম লোতে করে পিঠাগুলো সবগুলো ভেজে নিব। একটা পাশ ভাজা হয়ে গেলে অপর পাশ উল্টে দিব। এভাবে করে উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিব প্রায় সাত থেকে আট মিনিট সময় নিয়ে। এর মধ্যে কিন্তু পিঠাগুলো পারফেক্টলি ভাজা হয়ে যাবে। আর ভাজা হয়ে গেলে এগুলোকে উঠিয়ে নিব। দেখলেন তো কতটা সহজে বানিয়ে নিয়েছি। এই পিঠাগুলো কিন্তু খুব কম সময়ে বানিয়ে নিতে পারেন। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।